নমস্কার বন্ধুরা, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো চিংড়ির এক সুস্বাদু রেসিপি, যেটা গরম ভাতে তো ভীষণই ভালো লাগে, তার সাথে পোলাও বলুন বা ফ্রায়েড রাইস সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো যায় এই চিংড়ি মাছের রেসিপিটা। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি চিংড়ি মাছকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর সেটাকে আমি এখন একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। এতে করে চিংড়ি মাছের মধ্যে নুনটা ঢুকে যাবে আর চিংড়ি মাছটা খেতে বেশি ভালো লাগবে। তো এইভাবে নুন আর হলুদটা চিংড়ি মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এই চিংড়ি মাছের রেসিপিটি বানানোর জন্য আমি একটা মশলা রেডি করব। তো এই মশলাটার মধ্যে প্রথমেই আমি একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিয়েছি বড় চামচের 1 চামচ মতো কালো সরষে, বড় চামচের 1 চামচ মতো সাদা সরষে আর কিছুটা পোস্ত। আর তার সাথে দেবো আমি যেটা, সেটা হচ্ছে বেশ এক মুঠো মতো কোরানো নারকেল। নারকেলের পরিমাণটা এই রেসিপিটাতে একটু বেশি দিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তার সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা জল। ঝাল যদি আপনারা কম বেশি করতে চান সেইভাবে কিন্তু দিতেই পারেন। তো তারপর দেখুন এই মশলাটার খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল গরম করতে দেবো আর এই রান্নাটাকে আমি সরষের তেলে রান্না করব। তো সরষের তেল দিয়ে দিয়েছি। এখন এই সরষের তেলটা ভালো মতো করে গরম হয়ে যাবে। বেশ ভালো মতো করে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখন এই তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এখন এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, তবে খুবই হালকাভাবে ভাজবো, একদমই কিন্তু খুব কড়া করে ভাজবো না। এতে করে চিংড়ি মাছ অনেক বেশি শক্ত হয়ে যায়, রাবারের মতো লাগবে বেশি ভাজলে। তো খুব হালকা করে কিন্তু আমি এদিক ওদিক করে একটু উল্টে পাল্টে শুধুমাত্র কালারটা একটু চেঞ্জ হয়ে যাওয়ার মধ্যেই কিন্তু আমি মাছগুলোকে তুলে রাখবো। তো একদিকটা যখনই হালকা মতো করে ভাজা হয়ে গেছে তখনই অন্য দিকটা ঘুরিয়ে দিচ্ছি। তারপর দেখুন একটু নাড়াচাড়া করার পরেই কিন্তু আমি মাছগুলোকে তেলটা থেকে তুলে রাখবো। তো মাছগুলোকে তেল থেকে তুলে রাখলাম, যে সামান্য তেল রয়ে গেছে এই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। তো যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাই পুরোটা দিয়ে দিলাম। তেলের ওপর কিন্তু এখানে কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। তো মশলাটা দিয়ে একটু আমি কষিয়ে নিচ্ছি। এখানে সরষে পোস্ত নারকেল আছে, এগুলোকে খুব বেশি কিন্তু কষানোর কোনো প্রয়োজন নেই, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো হালকাভাবে একটু এইভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি আমি।
কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সি ধুয়ে কিছুটা যে পেস্টটা লেগে আছে মিক্সির মধ্যে, সেই ধোয়া জলটাই কিন্তু এর মধ্যে আমি এখন দিয়ে দেব। তো দেখুন সেই জলটাই দিয়ে দিলাম। আর খুব বেশি কিন্তু জল এর মধ্যে আর অ্যাড করব না। আপনারা যদি আরেকটু গ্রেভিটা বাড়াতে চান সেই হিসেবে আপনারা জলটা কিন্তু দিতে পারেন। তবে এই রেসিপিটা খুব বেশি পাতলা ঝোল তো হয় না, একটু গ্রেভি হয়, তো সেইভাবেই কিন্তু জলটা দিতে হবে। তো একটু ফুটে ওঠার পরই দেখুন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে মাছটা মাখিয়ে রেখেছিলাম, তারপরে ভেজে রেখেছি, তো সেই বুঝেই কিন্তু নুনটা দিতে হবে। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো নুনটা অ্যাড করবেন। এরপরেই কিন্তু আমি মাছগুলোকে এই মশলাটার মধ্যেই ছেড়ে দিচ্ছি। মশলাটার মধ্যে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। খুব কম টাইমে খুব কম মশলাতেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়, খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন হয় না। তো মাছগুলো দেওয়ার পরেই একটু ফুটিয়ে নিচ্ছি, তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখবো প্রায় 3 থেকে 4 মিনিট মতো, খুব বেশিক্ষণ কিন্তু রাখার প্রয়োজন নেই। আর গ্যাসের আঁচটা কমিয়ে কিন্তু আমি ঢাকাটা দিয়েছিলাম। তো 3 থেকে 4 মিনিট মতো পর ঢাকা খুলে দিয়েছি এবং দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই থকথকে হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, এতে করে গ্রেভির টেস্টটা আরও ভালো আসবে। তো চিনিটা দিয়ে সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো দেখুন চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু পুরোপুরিভাবে রেডি। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটি এবং খুব কম মশলাতে খুব কম টাইমে বানানো হয়ে যায়, যেটা ভাত বলুন বা ফ্রায়েড রাইস, পোলাও খুব ভালো লাগবে কিন্তু এই রেসিপিটার সাথে খেতে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।